বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে স্ত্রীর প্রেমিককে তাড়া করে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে। বাঁকুড়ার কোতুলপুরের পাহাড়পুর গ্রামে ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়েছে। জানা গিয়েছে, ওই গ্রামের বাসিন্দা রামপ্রসাদ রায় মুম্বাইয়ে গয়না তৈরির কারখানার শ্রমিক। সম্প্রতি বাড়ি ফিরে জানতে পারেন তাঁর এলাকারই বাসিন্দা ব্যাংককর্মী সুমন মণ্ডলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। এই নিয়ে বেশ কিছুদিন ধরে ঝগড়া অশান্তি চলছিল। সুমনকে হুমকিও দিয়েছিলেন রামপ্রসাদ। অভিযোগ, তারপরেও মেলামেশা চালিয়ে যাচ্ছিলেন যুগল। এরপরে শুক্রবার রাতে বাইকে করে কাজ থেকে বাড়ি ফেরার পথে কোতুলপুর মিল রোড এলাকায় সুমনের চোখে টর্চের আলো মারে রামপ্রসাদ এবং তার সঙ্গীরা। চোখ ধাঁধিয়ে যাওয়ায় বাইকের গতি কমিয়ে দেয় ওই যুবক। অভিযোগ, তখনই সুমনকে ছুরি দিয়ে কোপানো হয়। রক্তাক্ত অবস্থায় বাইক ফেলে পালাতে থাকেন সুমন। রাস্তার পাশে আলু ক্ষেতের ওপর দিয়ে পালানোর সময় পিছনে ধাওয়া করেন রামপ্রসাদ। এরপরেই আলু খেতে কোপানো হয় সুমনকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। পরে দেহ ফেলে পালিয়ে যায় রামপ্রসাদ। এরপরে স্থানীয়রা পুলিশে খবর দেয়। তদন্তে নেমে পুলিশ রামপ্রসাদ এবং তার তিন বন্ধুকে গ্রেপ্তার করেছে।
তো দেখা যাচ্ছে কি ওর একটা মহিলার সঙ্গে, যার নাম আছে প্রতিমা রয়, ওর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। আর ওর স্বামী কিন্তু ওকে অনেকবার বারণ করেছিল, ওর স্বামী জানতো। আর এদের মধ্যে ওর স্বামী আর এই ওর স্বামী নাম আছে রামপ্রসাদ রয়, আর এর সুমন সঙ্গে অনেকবার এরকম হয়েছে। আর ওর স্বামী যে আছে প্রতিমা স্বামী মানে যায় রামপ্রসাদ, একে ধমকিও দিয়েছিল যে তোমাকে আমি দেখবো তুমি যদি না মানবে। পাশেই কাছাকাছি থেকে ওকে ধরা পড়লো, ওর সঙ্গে আর তিনজন লোক ছিল। আর এক্সামিন করে ওরা কিন্তু কনফিউজ কনফেস করেছে যে ওরাই মেরেছে।